শিক্ষক দিবসে সমস্ত শিক্ষককে এডুচর্চার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম।
নমস্কার। সারা রাজ্যের SSKMSK শিক্ষক শিক্ষিকাদের জন্য ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজ এখনকার বার্তা শুরু করছি। আমি গত বার্তাতেই জানিয়েছিলাম যে পরবর্তী বার্তায় আমি জানিয়ে দেব যে ষাট অপশান যারা নিতে ষাট থেকে পঁয়ষট্টিতে যারা ফিরে যেতে ইচ্ছুক এবং সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তাদের করণীয় কী। তাই আমি এখন বলতে চাইছি SSKMSK যারা ষাট অপশান গ্রহণ করেছেন এবং এখনও ষাট অপশানেই আছেন কিন্তু মনস্থির করেছেন পঁয়ষট্টিতে ফিরে যাবেন, তাদের তিনটি ভাগ দেখা যাচ্ছে বর্তমানে। প্রথম ভাগ হচ্ছে এখনও আদালতে যাননি বা কোনো উকিলবাবুর সঙ্গে পঁয়ষট্টিতে ফিরে যাওয়ার বিষয়ে আলোচনা করেননি। দ্বিতীয় ভাগ হচ্ছে দ্বিতীয় অংশ যেটা ভাগ হচ্ছে সেটা হচ্ছে উকিলবাবুর সাথে কথা বলেছেন, আপনি আমার আপনার সমস্ত পেপারস জমা দিয়েছেন বা টাকা পয়সা জমা দিয়েছেন এবং উকিলবাবু খুব তাড়াতাড়ি কেস করবেন বলে জানিয়েছিলেন আপনাকে। তৃতীয় অংশটা হচ্ছে যারা মহামান্য আদালতের কাছে অলরেডি কেস ফাইল করেছেন কিন্তু এখনও পর্যন্ত কেসের কোনো ফয়সালা আপনি জানতে পারেননি। সেক্ষেত্রে বলবো যে উপরের দুটো অংশ মানে এক এবং দুই, যারা কেস করেননি এখনও পর্যন্ত বা কেস করবে মনস্থির করেছেন কিন্তু এখনও উকিলবাবুর সঙ্গে কথা বলেননি, তারা বিডিওর কাছে আবেদন জানাবেন যে আপনি এক চার দু হাজার চব্বিশ থেকে ইপিএফের যে সুবিধা গ্রহণ করলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন, তাই এই সুবিধা আপনি গ্রহণ করতে পারবেন না, কারণ আপনাকে দেওয়ার কথা ছিল দু হাজার কুড়ি থেকে, আপনি দু হাজার দু হাজার কুড়ি থেকে দেওয়ার কথা থাকলেও রাজ্য সরকার দু হাজার চব্বিশের এপ্রিল থেকে দেওয়ার ঘোষণা করেছে। তাই এই সুবিধাটা আপনি নিলে আপনি অনেক ক্ষতিগ্রস্ত হবেন। এই মর্মে বিডিও সাহেবকে একটা চিঠি দেবেন। চিঠির ফরম্যাট কী হবে আমি আপনাকে পরে দেখিয়ে দিচ্ছি। সম্ভব হলে ডিস্ট্রিক্ট নোডাল অফিসারকেও একই আবেদন জানাবেন এবং আবেদনের রিসিভ কপি আপনার কাছে রাখবেন, কারণ পরে এই আবেদনটাই আপনার কোর্টে কাজে লাগবে এবং উকিলবাবুর কাছে জমা করতে হবে। আর তৃতীয় শ্রেণীর যে শিক্ষক আছেন বর্তমান অবস্থায় ষাট অপশান গ্রহণ করে আছেন, তাদেরকেও একইভাবে বিডিওকে জানাতে হবে এবং মহামান্য আদালতে যে ষাট থেকে পঁয়ষট্টি ফিরে যাওয়ার জন্য যে আবেদন আপনি করেছেন সেই কেস নাম্বারটা দিয়ে আপনাকে আবেদন করতে হবে। আশা করি সকলে বুঝতে পারছেন। আসুন এবার আমরা দেখে নিই যে আবেদনের বয়ানটা কি হতে পারে। দেখুন, আবেদনের টোটাল জিনিসটা হচ্ছে এরকম একটা এ হবে, আমি এটা আপনাদেরকে পোস্ট করে দেব, যেখানে লেখা আছে টু the BDO এবং নিজের নিজের বিডিওর অ্যাড্রেসটা দেবেন। তারপরে লিখবেন মহাশয়, আমি অমুক, পিতা অমুক, অমুক গ্রামের বাসিন্দা বা অমুক ব্লকের অমুক থানার অমুক অমুক এমএসকের সম্প্রসারক বা সম্প্রসারিকা। আমি রাজ্য সরকারের আঠেরো বারো দু হাজার উনিশ তারিখের অর্ডার অনুযায়ী আমাকে দু হাজার কুড়ি সাল থেকে ইপিএফ ইপিএফের সুবিধা দেওয়ার কথা বলা হয়েছিল বলে আমি ষাট অপশান গ্রহণ করেছিলাম। গত উনত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখে রাজ্য সরকারের অর্ডার অনুযায়ী আমাকে এক চার দু হাজার চব্বিশ থেকে ইপিএফের সুবিধা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। আমার চাকরি জীবনের পাঁচ বছর কমিয়ে দিয়ে এই ইপিএফের সুবিধা গ্রহণ করলে আমি চরম আর্থিক ক্ষতির সম্মুখীন হব। তাই আমার পক্ষে ইপিএফের এই সুবিধা গ্রহণ করা সম্ভব হচ্ছে না। অতএব মহাশয়, আমার সমস্যার কথা বিবেচনা করে আমাকে ষাট থেকে পঁয়ষট্টি অপশানে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করার জন্য বিশেষভাবে অনুরোধ করিতেছি। ধন্যবাদান্তে বিনীত অমুক, নিজে সই করে দেবেন। এর এই ফরম্যাটটা আমি খুব আমিও পোস্ট করে দেবো আপনাদেরকে, এবং ফরম্যাটটা দেখুন ঠিক এইভাবেই লিখবেন, অন্য কিছু না। এটা দেখতে পাচ্ছেন নিশ্চিতভাবে, ঠিক আছে? আমি পোস্ট করে দেবো এটা, এটা নিয়ে ভাবতে হবে না। এই কথা বলে আমি এখনকার বার্তা শেষ করলাম। ধন্যবাদ।